রাজ্যের সেরা স্কুল আজ সমস্যায়। পারুলিয়া কুলকামিনী উচ্চ বিদ্যালয় শিক্ষক সংকট ভুগছে পান্ডুয়া ও শিক্ষকরা। একসময় রাজ্যের সেরা স্কুলের মর্যাদা পাওয়া পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দু নম্বর ব্লকের পারুলিয়া কুলকামিনী উচ্চ বিদ্যালয় আজ শিক্ষক সংকটে ভুগছে। সম্প্রতি এই বিদ্যালয়ে পাঁচজন শিক্ষক ও একজন শিক্ষাকর্মীর চাকরি চলে যাওয়ায় চরম সমস্যার মুখে পড়েছে স্কুলের পঠন পাঠন ব্যবস্থা। এই স্কুলেই একসময় রাজ্য জুড়ে গৌরব ছড়িয়েছিল। দু হাজার তেরো সালে মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করে সৌরাশিস বিশ্বাস। দু হাজার সতেরো সালে রাজ্য সরকারের তরফ থেকে সেরা স্কুল হিসেবে সম্মানিত করা হয় বিদ্যালয়টিকে। দু হাজার আঠারো সালে ছাত্রী আরাত্রিকা পালের মাধ্যমিকে ষষ্ঠ স্থান অধিকার করে। নূপুর সরকার ও পামলিকা দত্ত জাতীয় স্তরে ক্যারাটে প্রতিযোগিতায় অংশ নিয়ে স্কুলের নাম উজ্জ্বল করেছিল। তবে আজ সেই গর্বিত বিদ্যালয় ধুঁকছে শিক্ষক সংকটে। বিদ্যালয় পরিচালন সমিতির এক জরুরি বৈঠক হয় এই পরিস্থিতি নিয়ে। বৈঠকের পর স্কুল পরিচালন সমিতির সভাপতি শ্যামসুন্দর ব্যানার্জির মুখোমুখি হন সাংবাদিকরা। কি জানালেন তিনি, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। পূর্বস্থলী থেকে প্রতিনিধি অত্রি চক্রবর্তীর report, Ananda Bangla twenty four into seven.
High স্কুলের যে চাকরি বাতিল হয়েছে, পুরো প্যানেল বাতিল হয়েছে, তার মধ্যে পাঁচজন হাই পারুলিয়া হাই স্কুলের চাকরি হারিয়েছে। এখন তারা স্কুলে আসছে না। এখন আপনার পরিচালন কমিটির স- আজকে মিটিং হয়েছে, কি ফল হলো?
আমরা আজকে যে পাঁচজন আমাদের টিচার কলা বিভাগের এবং একজন নন টিচিং স্টাফ, তাদেরও এই কোর্টের রায়ের ফলে চাকরি গেছে। আজকে আমরা আলোচনা করলাম ম্যানেজিং কমিটির, এবং তার মধ্যে টিচার্স প্রতিনিধিও ছিলেন, আমাদের সেক্রেটারি, প্রধান শিক্ষক ছিলেন। সকলেই মিলে আলোচনা করে সিদ্ধান্ত হলো যে আমরা এপ্রিল মাসের পরে আমাদের স্কুল ছুটি হয়ে যাচ্ছে, তো শিক্ষকরা খুব সহযোগিতা করছে এবং তারা বলছে যে পরবর্তী সরকারি নির্দেশ আমরা গার্জেনদের নিয়েও একটা মিটিং করব, গার্জেনদেরকেও বলবো যে স্কুলের সহযোগিতা করার জন্য। আমরা একটা মোটামুটি আলোচনা করলাম যে আগামী দিনে আমাদের গভর্নমেন্ট এখন দু মাস আমরা টাইম পাচ্ছি, গরমের ছুটির পরে আমরা চিন্তা ভাবনা করব এবং তার মধ্যে হয়তো সরকারও দু মাসের মধ্যে একটা ব্যবস্থা কিছু নেওয়ার পরিকল্পনা দিয়েছে। আমরা যাতে তারা চাকরি ফিরে পায় তার পক্ষেই একটা আমরা আজকে আলোচনা করে সিদ্ধান্ত নিলাম। এবং আমাদের যে নন টিচিং স্টাফ আছে তাদেরকে নিয়েও দু একটা ক্লাস যাতে চালাতে পারি সেরকম একটা সিদ্ধান্ত হলো। আর আগামী দিনে যদি আমরা পরিস্থিতি সেরকম হয় গার্জেনদের সঙ্গে আলোচনা করে আমাদের কিছু হয়তো ভলেন্টিয়ার টিচার নিতে হবে, যদি গভর্নমেন্ট বা কোর্ট যদি কোনো পরবর্তী ভালো কোনো সিদ্ধান্ত না নেয়। কারণ স্কুলে তো প্রচুর ছাত্র, আর এমনি অপ্রাতুল টিচার আগে থেকেই ছিল, টিচারের সংখ্যা কম ছিল, তো টিচাররা সকলে সহযোগিতা করবে বলছে এবং এই গরমের ছুটির আগে পর্যন্ত তারা যেভাবে স্কুল চলছিল সেভাবেই স্কুল চালাবে এবং তারা শিক্ষকরা বলছে আমরাও বেশি ক্লাস নিয়ে স্কুলকে ভালোভাবে চালানোর পরিকল্পনা করব।
এই স্কুলে থেকে তো দুইবার মাধ্যমিকে একজন ষষ্ঠ স্থান অধিকার করেছিল, একজন প্রথম স্থান, তারপরে একবার রাজ্য সরকারের সব দিক থেকে পুরস্কৃত হয়েছিল প্রথম দিক থেকে, সেইটা কি এখনো বজায় থাকবে?
হ্যাঁ, আশা করছি বজায় থাকবে, কারণ আমাদের যা শিক্ষকরা আছেন বা আমাদের যে প্রধান শিক্ষক বর্তমানে আছেন সুব্রত সামন্ত মাস্টারমশাই আছেন, উনি খুব হেল্পফুল এবং উনি স্কুল দরদি এবং ওনার প্রথম চাকরিও এই পারুলিয়া স্কুলেই, তার দরদ আছে খুব। সমস্ত শিক্ষকদের যারা স্টাফ কাউন্সিলে আলোচনা করেছেন, আমরা টিচারদের সঙ্গে আলোচনা করেছি, তারা খুব হেল্পফুল এবং ওনারা চাইছেন যে আমরা যে স্কুল যেরকমভাবে স্মুথলি চলছিল ঠিক একইভাবে চলবে, স্কুলের কোনো ক্লাস হ্যাম্পার হবে না। এবং আগামী দিনেও আমরা আশা করব যে আমাদের এই শিক্ষকদের সহযোগিতায়, গভর্নিং বডির সহযোগিতায়, আমাদের সহযোগিতায় স্কুল আবার আমাদের রাজ্যের মধ্যে যেরকম পজিশান ছিল সেরকম পজিশানই থাকবে। এটা আমরা একদম এই ব্যাপারে আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং শিক্ষকরা এবং সমস্ত আমাদের অভিভাবক পরিচালন সমিতি সবাই একমত এই বিষয়ে।
আপনার নাম?
আমার নাম Shyamsundar Banerjee, Parulia school governing বডির সভাপতি।